কিরে বাচ্চা, কিরে বাচ্চা, এটা এটা শেষ ভিডিও। রিভিউ করতে যে হারাইলো ড্রোন। সবাই একটু টাটা দিয়ে দাও।
গিভওয়ে করে দিব, বাট এখন গিভওয়ে করার মতো অবস্থা নাই। যদি কাউকে গিভওয়ে করতে হয় তাহলে শুধু বক্স করা লাগবে, ড্রোন নাই।
মোয়ে মোয়ে।
ভাই আমার শিক্ষা হয়ে গেছে, আমি কানে ধরছি। আর জীবনে প্রথমে প্রোডাক্ট আনবক্সিং কইরা ওই ভিডিও না করে আমি আর কখনো টেস্ট করব না। বেসিক্যালি আমি তো চায়না প্রোডাক্ট রিলেটেড ভিডিও করি বা চাইনিজ ফুড টুড হাবি জাবি বা চাইনিজ কালচার নিয়েও মোটামুটি আমি ভিডিও করি। বাংলাদেশ থেকেও আমি বিভিন্ন জিনিস কেনাকাটা করি, সেগুলো মাঝে মধ্যে রিভিউ টিভিউ করি। আমি জানি আমি কোনো প্রফেশনাল লেভেলের কোনো রিভিউয়ার না, জাস্ট আমার ভাল লাগে এই বিধায় করি। আপনাদেরও ভিডিও দেখতে ভাল লাগে, আপনারাও সাপোর্ট দিচ্ছেন, এই কারণে আমি কইরা যাইতেছি। সো কি হয়েছে, আমি প্রায় মাসখানেক আগে আমার খুব শখ ছিল ছোটবেলা থেকে ড্রোন উড়ানোর। সো আমি কি করলাম, খুব কম দামি সস্তা সস্তা ড্রোন খুঁজতেছিলাম। তো একটা জায়গায় আমি একটা ড্রোন পাইছি। সো সেই ড্রোনটা কিনতে যাই আমি আরো একটা ড্রোন কিনে ফেলছি আবেগের বসে। বাট সমস্যা হয়েছে কি, যেহেতু এটা কয়েক মাস আগে কেনা, সো আমার বাসায় আমার কাজিনরা চলে আসছিল ঈদের সময় বেসিক্যালি। সো আমি এর আগে কখনো ছাদে যাই নাই। সো কাজিনরা বলতেছে ভাই চলেন একটু ছাদে চলেন, আমাদের আমাদের সাথে ঘুরবেন। তাই আমি ভাবলাম কি, কখনো ছাদে যাই নাই, আমার তো ড্রোন আছে, আমি একটা কাজ করি ড্রোন আকাশে উড়াবো। কারণ ড্রোন শটের জন্য এখন যেমন আমি ইনডোরে শুট করতেছি, ক্যামেরার সামনে বসে বসে কথা বলতেছি, ড্রোন তো ওইভাবেই করা যায় না, ড্রোন তো একজন উড়াইতে হয়, একজন ভিডিও করতে হয়, তো ওরা থাকলে আমাকে ভিডিও টিডিও করে দিতে হেল্প করতে পারবে। সো এই চিন্তায় আমি করছি কি, ড্রোন নিয়ে আমি ছাদে গেছি। ছাদে গিয়ে উড়াইতে উড়াইতে আমি এখন যে ড্রোনের ব্যাপারে কথা বলতে আসছি, মানে যে রিভিউ করতে আসছি, সেই ড্রোন হারায় গেছে। ভাগ্যক্রমে এইটা হয়েছে যে তখন ভিডিও চলতেছিল, মানে আপনারা আমার এই ভিডিওর পরে ওই প্রায় দুই মাস আড়াই মাস আগের সেই ভিডিওর ক্লিপ আমি অ্যাড করে দিব, আপনারা দেখতে পারবেন যে আমার ড্রোনটা কেমনে চলে গেছে, ও কই গেছে আমি আর আজ পর্যন্ত খুঁজে পাই নাই। এই কারণে এই যে প্রথম এই পার্টটুকু অন্যান্য ভিডিওর মতো এতটা সুন্দর হবে না, কারণ আমার কাছে পুরো প্রোডাক্টই নাই। সো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি shihabun sakib, আমি আপনাদের কাছে চলে আসছি আজকে একটা ড্রোন আনবক্স করতে। এটা বেসিক্যালি একটা খেলনা ড্রোন, এটা বাচ্চাদের জন্য বেসিক্যালি কি করা, বাচ্চাদের ড্রোন আমি উড়াইতে যাই হারাই লেছি, এটা কোনো কথা। সো আনবক্সিং টানবক্সিং করার কিছু নাই, এটার ভিতরে ইউজার ম্যানুয়াল ইটি, এই হলো পুরোটা ড্রোন, কেস টেস আছে আর কি। এইখানে থাকতো সেই ছোট্ট ড্রোন, এই যে এই যে ড্রোন, এইখানে খুবই ছোট্ট একটু একটা ড্রোন ছিল, আমি আপনারা ভিডিওতে দেখে নেন, সামনের ভিডিওতে আছে। তো এইখানে সাথে কিছু জিনিস দেয়া থাকে, আগে বলে দিই। এই পিছনে একটা কম্পার্টমেন্ট, এখানে থাকে হলো চার্জার, দেন হলো আলাদা পাখা যদি ড্রোনের কোনো পাখা টাখা ড্যামেজ হয়ে থাকে সেগুলা, আর হলো এই যে জয়স্টিক কন্ট্রোল করার জন্য এই যে ছোট্ট ছোট্ট ই দিয়ে দেয়। সো এগুলো এখন বাইর করেও আসলে দেখায় লাভ নাই, যেহেতু আমার কাছে নাই। সো এই জিনিসটা কি, এই জিনিসটা উড়াইতে না খুব মজা। আমি দু একবার রুমে উড়াইছিলাম, প্রথম যখন আমি আনছি তখন আমি একটু রুমে উড়াইছি, খুব ভালো লাগে, একটা সাউন্ড হয়, গিং করে একটা সাউন্ড হয়, সো মোটামুটি ভালোই লাগে। রুমের মধ্যে খুব সুন্দরভাবে উড়ানো যায়, স্টেবল থাকে, খুবই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। সো এই কারণে আমার কাছে মোটামুটি আমি দুই তিনবার উড়াইছিলাম, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এখন মিস করতেছি যদিও এটারে। সো আমি ভাবছিলাম কি আমার এই প্রথম কোনো প্রোডাক্ট আমি গিভ অ্যাওয়ে করে দিব, বাট এটার গিভ অ্যাওয়ে করার মতো কোনো পরিস্থিতিতে নাই, কারণ ড্রোনই নাই এখন, বেসিক্যালি আর কোনো কাজ হবে না এটা দিয়ে। সো আপনারা ভিডিওর শেষ পার্টে আপনারা দেখতে পারবেন কিভাবে উড়ে চলে গেছে, কিছু সময় আপনারা দেখতে পারবেন কিভাবে উড়ে। আমি আসলে বেশি এক্সাইটমেন্টের ঠেলায় একটু বেশি উপরে নিয়ে গেছি আর একটু রেঞ্জের বাহিরে চলে গেছে, কারণ ওই দিন ছোট্ট ড্রোন তো, ওয়েট খুবই কম, বাতাস ছিল ওই দিন প্রচুর, মানে কয়েক মাস আগের কাহিনী তো, সো প্রচুর বাতাস ছিল তখন। সো ওই বাতাসে আস্তে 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 উড়তে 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 কই যে গেল গা। সো আপনারা দেখেন, আহ এই পার্টটুকু বেশি লম্বা না করি, এই পার্টটুকু এই পর্যন্তই রাখি। দেখেন পরবর্তী পার্টে বাকি কথা ওই পরবর্তী পার্টেই হবে। যদি আমি বলে থাকি, আমার মনে নাই আমি এখানে বলছিলাম কিনা, তাও এখানে একটু বলে দিই। আপনারা যদি ভিডিওটা প্রথম দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক করেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন। এরকম ভিডিও, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমি প্রায় সময় দিয়ে থাকি। আনবক্সিংও করি মাঝে মধ্যে, ম্যাক্সিমাম সময় চাইনিজ প্রোডাক্ট আনবক্স করা হয়। আর এছাড়া আমি চায়নাতে গেলে ওইখানের বিভিন্ন ফুড কালচার বা রাস্তাঘাট এই হাবিজাবি নিয়ে আমি ভিডিও টিডিও করি। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও কিন্তু শেষ না, ভিডিওর সেকেন্ড পার্ট আছে, আগেই বলে রাখতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ওই ভিডিওটা কিন্তু অনেক মাস আগের, তখন আমার এত ভালো সেট আপ ছিল না, এখনো আমার সেট আপ অতটা ভালো না, বাট এখন আমার অনেক কিছু ইমপ্রুভ হয়েছে। যেমন আমি নতুন মাইক্রোফোন ইউজ করতেছি, নতুন ক্যামেরা ইউজ করতেছি, আমি ক্যামেরা কিনছি নতুন। তখন মোবাইল দিয়ে শুট করছিলাম, প্রচুর বাতাসের মধ্যে শুট করছিলাম, কাজিনরা শুট করে দিছিল, আশেপাশে অনেক নয়েজ থাকতে পারে, সো একটু কনসিডার করে দিন প্লিজ। ওকে, বাই, টাটা, পরবর্তী পার্টটুকু দেখেন।
তো এখন এটা টেস্ট করার জন্য ছাদে চলে আসলাম। তো দেখি এইখানে কিভাবে উড়ানো যায়। রুমে কয়েকবার উড়াইতে চেষ্টা করছিলাম, বাট ওইখানে কয়েকবার ক্র্যাশ করছে। আমি ভাবছিলাম প্রথমে এটা আমি নিজে থেকেই উড়াবো, আপনাদের সামনে ফার্স্ট টাইম উড়াবো, বাট কাজিনরা এসে দেখার পরে ছোট ছোট ওরা এমনভাবে আমাকে ধরছে, সো না দিয়ে পারি নাই, ওরা উড়াইছে। তো কয়েকবার এটা খুব বাজেভাবে ক্র্যাশ করছে। তো এখন পাখা টাখা যেগুলো আছে এইখানে পাখাও ড্যামেজ হয়ে গেছে। আল্লাহ জানে এটা উড়ে কি উড়ে না কে জানে। সো যাই হোক, কিছু করার নাই, যেহেতু কাজিনরা চাইছে না করতে পারি নাই। সো এখন এখানে উড়ে দেখি কেমন লাগে। সো এটা অন করতেছি ফার্স্টে, এটা অন হয়ে গেছে, আমি এটা অন করলাম। সো এখন দেখি এটা নিচে রেখে কিভাবে উড়ানো যায়। এটা এটা চালু হয়ে গেছে, এখন দেখি এটা কিভাবে উড়ে। এখানে কিন্তু আজকে খুব বাতাস, দেখি একটা সাকসেসফুলি রাইড করতে পারি কিনা। আমি যতটুকু জানি এটা খুব স্টেবল ছিল, বাট এখন আর অতটা স্টেবল নাই। না, এবার একটা সাকসেসফুলি ল্যান্ড যদিও করছি, বাট দেখি হাত থেকে এটা ফ্লাই করা যায় কিনা। এটার পাখা ড্যামেজ হওয়ার কারণে আসলে এটা এখন নিজের মতো উল্টাপাল্টা উড়ে। এটা ডাইনে দিলে বামে আসে, বামে দিলে ডাইনে যায়, এটা মাতালের মতো অবস্থা, আল্লাহ জানে কি হয়েছে। তো যাই হোক, মোটামুটি এটা একটা ফান, এটা উড়াইতে খুবই মজা, টাইম পাসের জন্য খুব ভালো লাগে। যদিও এটার কন্ডিশন এখন ভালো না, সো আমি একটু বেশি উপরে উঠাবো এটা চলে যাবো, সো এই কারণে আমি ওইভাবে উঠাইতেও পারতেছি না। সো বাট এটা মজা আছে, মানে দূর থেকে ভালো, কানেক্টিভিটিটাও ভালো। এই যে এখান থেকে অটো এখানে অন করা যায়, অফ করা যায়। সো হ্যাঁ, এই দিক দিয়ে ভালো। মোটামুটি উড়াইলাম, দেখি গরম হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে ছোট জিনিস, যতটুকু পাওয়ার জেনারেট করে এই কারণে হয়তো একটু গরম হয়, বাট যেহেতু এটা বলে বাচ্চাদের জন্য, আমার মনে হয় বাচ্চারা এটা কন্ট্রোল করতে পারবে না। সো বাচ্চারা এদিক ওদিক বাড়ি খাইলেই দেখা যায় এটা আর কাজ করবে না ওই রকম ভাবে। সো মানে আমার মতে এটা মোটামুটি যারা বুঝে, মোটামুটি যারা একটু বড় ইউজ করতে পারবে, কন্ট্রোল করতে পারবে, সেরকম বাচ্চাদের জন্যই মোটামুটি ঠিক আছে। বাট not for একদম ছোট বাচ্চাদের আপনারা দিবেন এটা দিয়ে শিখবে এরকম কিছু না। বাট এটা ফান, এটা খেলতে খুবই মজা, এটা উড়ে লেখা মোটামুটি ভালোই লাগে, আমার নিজের কাছে খুব ভালো লাগছে, যদিও আমি ভিতর থেকে বাচ্চা বাচ্চাই। সো হ্যাঁ, বাচ্চারা এটা ইউজ করতে পারবে। ওইখানে এখন অন হয়ে গেছে, দেখি এটা উপরে উঠাই, কাছে আনা যায় কিনা।
এই সাবধানে।
গেছে গেছে গেছে। হ্যাঁ
কিরে বাচ্চা, কিরে বাচ্চা,
আয় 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 আয়, ফিরায় ফিরায়।
এটাও এটাও শেষ ভিডিও।
আল্লাহ আল্লাহ,
রিভিউ করতে যে হারাইলো ড্রোন। সবাই একটু টাটা দিয়ে দাও।
আর এটা আসবে না কখনো, ফিরে আসবে না।
একদম ঠিক আছে, ওই জায়গায় গেছে কে?
বসে ভিডিও করতেছে।
আমি পিক তুলে রাখছি ফর the last time.
Tata tata tata.
এবার বইলা দে যে ভিডিওতে আপনাদের জন্য। শেষ ড্রোন শেষ।
সো ড্রোন শেষ, ড্রোন কোথায় জানি গেছে, কই গেছে আর জীবনে খুঁজে পাবো না।
সবাইকে নিয়ে
সো এখন বক্সটা খালি থাকবে, মনে হয় আমার কাজিনের অভিশাপ লাগছে।
সবাই নিস, আমার
সো অনেকবার চাইছিল, বাট এটা এমন একটা পর্যায়ে চলে গেছে, মানে এটা কাজ করতেছিল না।
অগুন।
আমি ডানে বামে যেভাবেই করতেছিলাম কোনোভাবে এটা কাজ করতেছিল না। সো এটা চলে গেছে, লাস্ট বারের মতো বিদায় দিলাম। অনেক দূর পর্যন্ত চলে গেছে, ওইখানে আমাদের যাওয়া সম্ভব না। এখন ওইখানে রাস্তায় গিয়ে খোঁজা লাগবে, এখন কোথায় পাবো তাও জানি না। সো শেষ, এটার আশা আর করি না, এভাবেই খালি হিসেবে স্মৃতি হিসেবে পড়ে থাকবে।
হুম, অফ করি।
আমি ভাবছিলাম এটা ইউজ করার পরে কাউকে হয়তো আমি দিয়ে দিব, গিভওয়ে করে দিব, বাট এখন গিভওয়ে করার মতো অবস্থা নাই। যদি কাউকে গিভওয়ে করতে হয় তাহলে শুধু বক্স করা লাগবে, ড্রোন নাই। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ক্যামেরার মধ্যে হাত দিন।